সালার থানার পুলিশের তৎপরতায় হারিয়ে যাওয়া ভারসাম্যহীন মহিলাকে ফিরে পেলেন পরিবার। এক মহিলাকে রাস্তার পাশে গাছতলায় পড়ে থাকতে দেখে তাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিলেন সালার থানার পুলিশ। মঙ্গলবারের ওই ঘটনা সালার থানার শিরিষতলা এলাকার। মহিলার নাম মাসুরা খাতুন, তিনি মুর্শিদাবাদ জেলার লালগোলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত দশটা নাগাদ ওই মহিলাকে সালারের একটি শিরিষ গাছতলায় পড়ে থাকতে দেখা যায়। তিনি কিছুটা ভারসাম্যহীনের মতন আচরণ করছিলেন। সেই সময় তাকে উদ্ধার করে প্রথমে সালার গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করা হয়, পরে ওকে থানায় নিয়ে আসা হয়। ওই সময় জিজ্ঞাসাবাদ করে একটি মোবাইল নম্বরও পাওয়া যায় ওর কাছে। সেই মোবাইল নম্বরে ভর করে পরিবারের সাথে রাতেই যোগাযোগ করে সালার থানার ওসি তুষার মজুমদার। এরপর মঙ্গলবার মহিলাকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ওই মহিলার মাসি শরীফা বিবি বলেন, একটি দুর্ঘটনার পর বঞ্জির মাথায় গন্ডগোল হয়ে যায়। এরপর মাঝে মধ্যেই বাড়ি থেকে চলে যায়, পরে ওকে খুঁজে নিয়ে আসি। তেমনই সোমবার সকাল থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিষয়টি থানায় জানানো হয়েছিল। পরিবার সূত্রে আরও জানা যায়, ওই মহিলার তিনটে ছোট ছোট কন্যা সন্তান রয়েছে। তাদের মাকে খুঁজে না পাওয়ায় ছটফট করছিল তারা। সালার থানার ওসি তুষার মজুমদারের তৎপরতায় তিনটে ছোট ছোট সন্তান তাদের হারিয়ে যাওয়া মাকে ফিরে পেল। পরিবারের লোকজন ধন্যবাদ জানিয়েছে সালার থানার ওসি তুষার মজুমদার সহ তার পুরো টিমকে।
কালকে সকাল দশটার সময় হারালছে আমাদের বাড়ি থেকে। আমরা সব বাড়িতেই ছিলাম, সকাল থেকে দেখাশোনা করেছি, চা চা দিয়েছি, একটু খেয়েছে। তারপরে ওষুধ ছিল আমি খাইয়ে দিলাম, খাইয়ে একটু জল খেলো, জল খেয়ে আমি বললাম একটু ঘুমাও। দিয়ে আমরা বাইরে এসেছি। বাইরে আসার পর দেখতে একটু আমাদের দেরি হয়েছে দেখতে, ধরেন আমরা ভাবছি ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকতে থাকতে কখন এই সদর দরজাতে যায়নি, একটা পেছনে দরজা ছিল সিঁড়ির নিচে, ওই দরজাতে বেরিয়ে গেছে। আমরা ভাবছি ছেলেপিলে বাড়িতে অনেকটা আছে, তারা বেরোলো। তারপরে আমরা দেখতে যাচ্ছি ঘরের ভেতরে, তো দেখছি নাই।
আজকে পেয়ে গেছে,
দিয়ে আমার আর একটা যা থাকে, আমি ওকে বলছি ও কোথায় গেল দেখেছো?
আজকে পেয়ে গেলাম, মানে নম্বরটা নিয়েছে, না পেতে
বলছে না দেখিনি, তো শুয়েছিল। তারপরে আমরা দু জায়গায় খোঁজাখুঁজি করলাম, আমাদের বাড়ি লালগোলা, লালগোলা স্টেশন দেখলাম, বাজারের দিকে দেখলাম, গ্রামে আশেপাশে সবকে জিজ্ঞেস করলাম।
মানে ওখানে পরে বড় ওই কলেজের সামনে কান্দা কাছে করছিল, ঘুরছিল। হ্যাঁ, সেলাই কলেজে দিয়ে ওখান থেকে জিজ্ঞাসা করছে, বলতে পারিনি।
একজন বললো যে বাইরে দেখ এদিকে বেরোলো পেছন দরজা দিয়ে।
দিয়ে তারপরে ওই মেয়ে এসে নম্বরটা আমাকে বলেছে।
দিয়ে আমরা সাথে সাথ গোটায় খুঁজলাম, পেলাম না।
দিয়ে ওই যে ফর্সা করে আরেকজন আছে, স্যার ওই স্যার বলেছে আজকে নিয়েছে।
তারপরে জানালাম, ওর আত্মীয় স্বজন ছিল, সব জায়গায় ফোন করে জানালাম, কেউ বলছে না যে আমাদের বাড়িতে এসে, সবাই বলছে আসেনি।
আমরা তথ্য দিয়েছিলাম, নেয়নি, বলেছে চব্বিশ ঘন্টার আগে আমরা বাইরে নিব না।
দেবের আমাদের একটু টেনশন হলো, আমরা থানা গেলাম, থানা যেয়ে জানালাম, থানায় ছিল সিভিল সিভিল পুলিশগুলো ছিল, ওদেরকে জানালাম।
হ্যাঁ,
ওরা বললো যে চব্বিশ চব্বিশ ঘন্টা না হলে তো হবে না, তা একটা লিখিত করে নিয়ে এসো।
লিখিত করে।
দেন আমরা গেলাম, ওই রাত হয়ে গেল, সাতটা আটটা হয়ে গেল। তো বললো যে আজকে আর হবে না, কালকে সকালে আসিও।
এটা মেয়ে, ছোট মেয়ে।
তা আমরা আজকে যেতাম, সকাল দশটার দিকে যেতাম লিখিত করতে।
হুম, এ ছোট মেয়ে, বড় মেয়েটা আসতে পারবে, বড় মেয়েটা পরীক্ষা চলছে, তারপরে আসতে পারেনি, মানে স্যার খোঁজ করার আগে চলে গেছে।
তো ওর মাসি বললো যে এরকম এরকম এই সালার থানাতে জমা আছে। তো বললো যে তাহলে সবাই মিলে চলো, ওখানে ডাকলে ওকে দেখলো, ভিডিও কলে দেখালো।
দিয়ে দেখলো, দিয়ে বললো যে হ্যাঁ আমাদেরই মেয়ে। আমাদেরকে জানালো যে ওদের ডকুমেন্টস যা আছে সব নিয়ে স্টেশনে এসো। আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে এই তো আজ সকাল এগারোটা ট্রেনে আমরা এখানে এলাম।
হুম। সালার থানায় আসলেন, তাই তো?
হ্যাঁ, সালার থানায় আসলাম, এসে দেখলাম ওকে বসেছিল।
হুম।
বসার পর আমরা বাড়িতে জানালাম যে হ্যাঁ এখানে আছে। তারপর জানিয়ে টানিয়ে বড়বাবুর সঙ্গে কথা বললাম। বড়বাবু বলল যে একটু দেরি হবে, আপনারা এক আধ ঘন্টা বসেন। দা বসলাম, বসার পর লিখিত জমা দিলাম। লিখিত জমা দিয়ে পর আমাদেরকে তো দিল, আমরা সুস্থভাবে ফিরে পেলাম। সালার থানার পুলিশদেরকে ধন্যবাদ আমাদেরকে, আমাদের মেয়েদেরকে আমাদেরকে দেওয়ার জন্য, তো সব হ্যাঁ ফিরে দেওয়ার জন্য তো সবাইকে ধন্যবাদ।
ফিরিয়ে দেওয়ার জন্য, তাই তো?
আমার ওই হারিয়ে গেছে নাম মানসুরা খাতুন, আমার নাম সায়রা খাতুন, স্বামীর নাম শমশের আলী।
যিনি হারিয়ে গেছিলেন ওনার নাম কি? আর স্বামীর নাম কি? কটা সন্তান আছে ওর?
তিনটা মেয়ে, একটা এগারো বছর, একটা সাত বছর, একটা তিন বছর।
বাড়ি কোথায়?
বাড়ি লালগোলা, গাবতলা, লালগোলাই থানা।
কোন থানা এটা?
হ্যাঁ
তাহলে এখন আপনারা ফিরিয়ে ফিরিয়ে পেলেন, তাই তো? দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমরা এখন সুস্থভাবে ফিরে পেলাম। এখন আমরা বাড়ি নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে খুঁজে দেওয়ার জন্য।